Friends, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেব আপনার মোবাইল ফোন দিয়ে তোলা বা DSLR দিয়ে তোলা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড আপনি কিভাবে এক ক্লিকে চেঞ্জ করবেন এবং আপনাদেরকে অনেকগুলো প্রিমিয়াম ব্যাকগ্রাউন্ড দিয়ে দেব যেগুলোতে আপনারা মাত্র এক ক্লিকেই ছবি বসিয়ে ফেলতে পারেন। চলুন, সো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। অলরাইট গাইস, আপনি চলে আসবেন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি প্লে স্টোর অ্যাপটাকে ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপটাকে ওপেন করে নেওয়ার পর উপরে সার্চ বার আছে, এখানে আপনি সার্চ করে দেবেন picsart। Picsart লিখে দেওয়ার পর এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই অ্যাপটাকে আপনি ডাউনলোড করে নেবেন। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে আপনি অ্যাপটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেওয়ার পর এই ধরনের ইন্টারফেস হবে। এখানে দেখতে পাচ্ছ এডিট এ ফটো, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে যতগুলো ফটো আছে সবগুলো এখান থেকে শো হবে। সবার প্রথমে আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে নিলাম। ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে নেওয়ার পর এই ধরনের ইন্টারফেস শো হবে। এদিকে একটু স্লাইড করবেন। স্লাইড করার পর এখানে দেখতে পাবেন আপনি অ্যাড ফটো, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। অ্যাড ফটোর মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার পছন্দ মতো আপনি এখান থেকে ফটোটাকে খুঁজে নেবেন। আমি এখান থেকে ফটোটাকে খুঁজে নিচ্ছি। ফটোটাকে সিলেক্ট করে নেবেন। ফটোটাকে সিলেক্ট করে নেওয়ার পর উপরে অ্যাড আছে, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ ফটোর মধ্যে ব্যাকগ্রাউন্ডটা রয়ে গেছে। এখন ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য উপরে দেখতে পাচ্ছ ইরেজ আইকন আছে, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি অনেকগুলো টুলস দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন সিলেক্ট, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন আপনি দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন পার্সন, ফেস, এখান থেকে আপনি পার্সনটাকে সিলেক্ট করবেন। পার্সনটাকে সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছ ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে। উপরে টিকমার আছে, এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটাকে আপনি ভালো করে অ্যাডজাস্ট করে ভালোভাবে বসিয়ে দেবেন। এটাকে ভালোভাবে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নেওয়ার পর উপরে দেখতে পাচ্ছ টিকমার আছে, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখন এই ফটোটাকে এবার সেভ করে নিতে হবে। সেভ করার জন্য উপরে সেভ আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর সো দেখতে পাচ্ছ এই ফটোটা সেভ হয়ে গেছে। চলো তোমাদেরকে আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি। গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে আসার পর আপনি দেখতে পাবেন এখানে ফটোটা দেখতে পাচ্ছ, এখানে ফটোটা চলে এসেছে। এখানে ফটোটা চলে এসেছে। ফটোটা অত HD হয়নি। এবার এটাকে এবার HD quality করবো, তার জন্য আপনি ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পর আপনি আবার চলে আসবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ করবেন রিমিনি।
রিমিনি লিখে দেওয়ার পর সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর এই অ্যাপটাকে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেওয়ার পর এই ধরনের ইন্টারফেস ছবি এখানে দেখতে পাচ্ছ, ফটো, এখানে ভিডিও। আপনি ফটোতে চলে আসবেন। ফটোতে আসার পর আপনি ফটোটাকে সিলেক্ট করে নেবেন। ফটোটাকে সিলেক্ট করে নেওয়ার পর এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে অ্যাড দেবে, এই অ্যাডটাকে একটু দেখে নেবেন। এখান থেকে আপনি এটাকে দেখে নেওয়ার পর উপরে দেখতে পাচ্ছ ক্রস আইকন, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। আবার ক্রস আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এদিকে একটু সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এই ফটোটাকে এবার সেভ করে নেবেন। সেভ করার জন্য উপরে সেভ আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সেভ, এটার মধ্যে ক্লিক করে দেবেন। করে নেওয়ার পর উপরে ডান আছে, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর আপনি গ্যালারিটাকে ওপেন করবেন। গ্যালারিটাকে ওপেন করে নেওয়ার পর এখানে চলে আসবেন। দেখতে পাচ্ছ এখানে আগের তুলনায় ফটোটা অনেকটাই এইচডি দেখাচ্ছি। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। Thank you.